দুর্বার রাজশাহী সমালোচনা জন্ম দিতে দুর্বার, মাঠের ক্রিকেটকে রংপুরকে হারিয়ে দিয়ে আরো বেশি দুর্বার। এই যে বিপিএলটা চলছে, এই বিপিএলটা যদি না হতো কোনো কারণে, বাংলাদেশ ক্রিকেটের কি কি ক্ষতি হতো? আর এই যে বিপিএলটা হচ্ছে, বদনামের বিপিএল, সমালোচনার বিপিএল, তাতে বাংলাদেশ ক্রিকেটের কি কি লাভ হচ্ছে? আপনি একবার চিন্তা করেন যে একটা ফ্র্যাঞ্চাইজি বিদেশি প্লেয়ারদের মাঠে নামাইতে পারবে না, সেজন্য টেকনিক্যাল কমিটির কাছে অ্যাপ্লাই করে। টেকনিক্যাল কমিটি ক্রিকেটের বৃহত্তর স্বার্থে সেই রিকোয়েস্ট অ্যাপ্রুভ করে কোনো বিদেশি ছাড়া ম্যাচ খেলার অনুমতি দেয়, যেখানে দুজন বিদেশি মিনিমাম খেলাইতে হবে। বিপিএল এর যিনি দুর্বার রাজশাহী ফ্র্যাঞ্চাইজির মালিক, যদি সুযোগ থাকে এই ভদ্রলোকের দিকে আমি মোটামুটি 30 সেকেন্ড একদম অপলক নয়নে চেয়ে থাকতে চাই, একদম প্রথম প্রেমের মতো। What a character man! চিন্তা করা যায়, চট্টগ্রামের হোটেলে 3 লাখ টাকা বাকি, তার হোটেলের রুমের বাইরে পাহারা বসানো, যেন তিনি ভেগে যেতে না পারেন। তার গাড়ি আটকে রাখা হয়েছে, প্লেয়ারদের চেক দিয়েছেন, চেক বাউন্স করেছে, বিদেশি প্লেয়ার তাকে টাকা দেওয়া হয়নি, তিনি মাঠে আসেননি। ভাই, আর কি চান একটা বিপিএল এ? এখন আমরা খুব সহজভাবেই দায়টা কাকে দেব? অবশ্যই দুর্বার রাজশাহী ফ্র্যাঞ্চাইজিকে, ফ্র্যাঞ্চাইজির মালিককে, কিন্তু মূল দায়টা বিসিবির। এই দায় কোনোভাবেই বিসিবি এড়াইতে পারবে না। ফ্র্যাঞ্চাইজি যখন নেয়া হলো, আপনারা কি দেখে ফ্র্যাঞ্চাইজি নিয়েছিলেন? এই যে বদনামের ভাগিদার, এই যে দুর্নামের ভাগিদার, এই যে সমালোচনার ভাগিদার, পুরো ক্রিকেটটাকে দেশে বিদেশে, দেশি খেলোয়াড় বিদেশি খেলোয়াড় সবার কাছে হাস্যকর ঠাট্টা তামাশার পাত্র বানিয়ে ফেলা বিপিএল যারা চালাচ্ছেন তারা করেছেন, তাদের দায় এটা। কি হইতো 7টার জায়গায় যদি ফ্র্যাঞ্চাইজি 4টা হতো, 5টা হতো, খুব বেশি ক্ষতি কি হইতো? আমার তো সেটা মনে হয় না। ভালো ফ্র্যাঞ্চাইজি 5টা যদি থাকে, that is good enough. আপনারা সংখ্যা বাড়াতে গেলেন, আপনারা সবাইকে দেখিয়ে দিতে গেলেন না আমরা পারবো, we are the best. ওই যে মোটিভেশনাল স্পিকাররা বলে প্রতিদিন সকালে উঠে আয়নার সামনে বলো I am the best, I am the best. অনেক ক্রিকেটারকে আমি এটা বলতে শুনেছি, তাদের জীবনে কোনোদিনই ভালো পারফর্ম করতে দেখিনি, নাম বলছি না। ওনাদের অবস্থা অনেকটা ওইরকম। ওনারা মনে করেছিলেন অনেক কিছু করতে পারবেন, অনেক কিছু করার সুযোগ ছিল, সেই সুযোগ হেলায় হারাতে হারাতে বাংলাদেশ ক্রিকেটের সম্মানকে আপনারা এমন জায়গায় নিয়ে গেলেন, এখানে বদনাম ছাড়া দূর্নাম ছাড়া আর কোনো কিচ্ছু এখন অবশিষ্ট নাই। এই যে বিপিএলটা হলো, আপনি খেয়াল করেন দুর্বার রাজশাহী মানে এই টুর্নামেন্টের এখনো পর্যন্ত সবচেয়ে সাকসেসফুল টিমটাকে হারিয়ে দিয়েছে 2 রানে। সবচেয়ে বেশি আলোচনা হওয়া উচিত এইটা নিয়ে। কয়জন মানুষ এটা নিয়ে কথা বলছে ভাই? ওই যে ধুলা, মাঠের ক্রিকেটটা নাই হয়ে গেছে, মাঠের ক্রিকেটটা নাই হয়ে যাচ্ছে, সেখানে খেলার জায়গায় এমন ধুলা এসেছে, এখন নাকে মুখে চোখে কানে ধুলা গিয়ে কাশি বের হচ্ছে, হুপিং কাশির মতো দম আটকে যাচ্ছে। This is the reality of BPL, this BPL. এইরকম বিপিএল আসলে হইতে পারে না, এটা কখনো কল্পনাও করিনি, চিন্তাও করিনি এরকম একটা বিপিএল হবে। ধারণা করেছিলাম যে এই বিপিএলটা হ্যাঁ, নতুন বোর্ডে নতুন কমিটি, নতুন মানুষ দায়িত্ব নিয়েছেন, কিছু ল্যাকিংস থাকবে, কিছু লুপ হোলস থাকবে, কিন্তু সবকিছু মিলে টুর্নামেন্টটা সুন্দরভাবে শেষ হবে, অ্যাটলিস্ট 90% ভালো থাকবে। এই টুর্নামেন্ট নিয়ে যা হয়েছে, যা হচ্ছে এবং আগামীতে আর কি কি যে হবে সেগুলো মানে হিসেব করলে মনে হয় 16 আনাই মিছা না হলো 14 আনাই মিছা। এখন কেউ যদি আবার এখন প্রশ্ন ভাই 16 আনা কি 14 আনা কি, তাহলে আবার মুশকিল হয়ে যাবে। পুরো মুশকিলটাই এখন বাংলাদেশ ক্রিকেটকে চেপে ধরেছে। আর এই চাপ থেকে বাংলাদেশ ক্রিকেট কবে বের হইতে পারবে এই মুহূর্তে বলাটা খুব ডিফিকাল্ট। আর এই যে বিপিএল এর ঘটনাগুলো আপনি একবারের জন্য মনে করবেন না এটা শুধুমাত্র বিপিএল এই সীমাবদ্ধ থাকবে, এটার after effect, long term effect অনেক বড়। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় এই ইফেক্ট গুলো আস্তে আস্তে সামনে আসবে। কোনটার মালিকানা কে ছিল, বিপিএল শেষে দেখবেন আরো 2 ফ্র্যাঞ্চাইজি ঠিক মতো টাকা দেয় নাই, অমুক হোটেলের বাকি আছে, অমুক জায়গায় টাকা দেওয়া হয় নাই, এরকম অনেক ঘটনা সামনে আসবে। কেননা একবার যে ঘটনা ঘটতে শুরু করেছে, এই যে টাকা পয়সা সংক্রান্ত, টাকা পয়সা না দেওয়া সংক্রান্ত, এর সঙ্গে সন্দেহজনক ক্রিকেট খেলা, আরো কি কি যে আমাদের সামনে আসবে সেটা আমরা কেউ বুঝতে পারছি না। যদি সামনে আসে অ্যাটলিস্ট অবাক হয়েন না, মেনে নেন এইটাই বিপিএল এর স্ট্যান্ডার্ড এবং এই স্ট্যান্ডার্ডের বিপিএলই তারা বা ক্রিকেট বোর্ড আয়োজন করছে। এবং এই সবকিছু মিলে সবচেয়ে বড় লজ্জাটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, তারা বাংলাদেশ ক্রিকেটটাকে সবার সামনে দূর্নাম বদনামের ভাগিদার বানিয়ে হাস্যকর বানিয়ে দিল।